কেন করলা এটা? কেন করলা এটা?
আমাকে চাইলে ঘৃণা করতে পারো, তুমি চিৎকার করে বলতে পারো যে আমি তোমার সাথে চিট করছি, কিন্তু বিশ্বাস করো এই ঘুষের দশ লাখ টাকা জোগাড় করার জন্য আমার নিজেকে বিক্রি করে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আমি তোমাকে ভালোবাসি ছোঁয়া, আমি চাই তুমি সুখী হও, তোমার মুখে হাসি ফুটুক। এই চাকরিটা তোমার দরকার ছিল। তুমি একটা সুখী জীবন চাইছিলা, একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখছিলা, তুমি তোমার মার চিকিৎসা করাতে চাইছিলা, ফিদাকে একটা কলেজে ভর্তি করতে চাইছিলা।
একদম চুপ। আমার সুন্দর জীবনে, আমার পরিবারে তোমাকেও তো চাইছিলাম আমি।
আমাদের পথ চলা এখানে শেষ।
আমি আমি চাকরি চাই না, আমি কিচ্ছু চাই না, আমি চাকরি চাই না, আমি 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 তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই। আমি
ছোঁয়া, ছোঁয়া, তোমাকে শক্ত হতে হবে, তোমার মার জন্য তোমাকে শক্ত হতে হবে, তোমার বোনের জন্য তোমাকে শক্ত হতে হবে। ছোঁয়া,
আমি তোমাকে বাঁচবো না, আমি তোমাকে একা করে
আমি চাই তুমি সুখী হও, আমি চাই তুমি ভালো থাকো,
আমি আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি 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 একা হয়ে যাবো আবির, আমি আমি একা আমি একা হয়ে যাবো।
সুখে থাকো।
আবির, আবির।